আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে সকল বন্ধুরা রয়েছেন সকল বন্ধুদেরকে Bengal history television B S T V চ্যানেলের পরিবারের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আজকের এপিসোডে থাকছে সর্বপ্রথম এই স্বাধীন বাংলার রাজধানী কোথায় ছিল, স্বাধীন বাংলার রাজ্য শাসক কে ছিল, সোনারগাঁয়ের নামকরণের পিছনে একজন সুন্দরী নারীর বিশেষ অবদান রয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই এপিসোডে। আপনারা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অভিনন্দন জানাই। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে নিবেদন করছি, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন তথ্য পেতে বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন। আমরা এই বাংলার জীব বৈচিত্র্য বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। রাজধানী ছিল কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি দুর্গে। ঈসা খাঁ বারো ভূঁইয়াদের কেন্দ্রবিন্দু ছিল ঈসা খাঁর রাজধানী। ঈসা খাঁর স্ত্রী, দ্বিতীয় স্ত্রী সোনা বিবির নামে এই সোনারগাঁয়ের নামকরণ করা হয়। ঈসা খাঁ বাংলার স্বাধীন বারো ভূঁইয়াদের প্রধান ছিলেন। ঈসা খাঁর শাসন আমলে সোনারগাঁও পূর্ববঙ্গের রাজধানী হিসাবে পরিচিত লাভ করে। ঈসা খান সুলতানি বাংলার জন্মগ্রহণ করে। ঈসা খানের জন্ম পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাটি অঞ্চলে সরাইল গ্রামে। ঈসা খাঁর পিতৃ পরিচয়। ঈসা খাঁর পিতা সুলাইমান খাঁ, তার দাউদ খান, মাহমুদ খাঁ এবং আব্দুল্লাহ খাঁ, মাতা সৈয়দা মুমেনা খাতুন। দাম্পত্য সঙ্গী প্রথম স্ত্রী ফাতেমা খান, দ্বিতীয় স্ত্রী স্বর্ণাময়ী সোনা বিবি। তৃতীয় স্ত্রী স্বর্ণাময়ী ছিল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের সুন্দরী একমাত্র কন্যা। বিক্রমপুরের রাজার সুন্দরী কন্যা স্বর্ণাময়ী কিভাবে অপহরণ হয়েছিল, কে অপহরণ করেছিল, কিভাবে তাকে উদ্ধার করা হয় বিস্তারিত জানতে পারবেন আমাদের এই এপিসোডে, সঙ্গে থাকুন। ঈসা খাঁর পিতা সুলাইমান খান মুঘল শাসকদের কাছে পরাজিত হওয়ার পর ঈসা খাঁর জীবনে নেমে আসে অমানিসার অন্ধকার। সুলাইমান খানের দুই নাবালক পুত্র ছিল, তার মধ্যে ঈসা খান এবং ইসমাইল খান। এই ঈসা খান এবং ইসমাইল খাঁকে বিক্রি করে দেয় বিদেশি বণিকদের কাছে মুঘল শাসকরা। সুলাইমান খানের দুই পুত্রের নাম মুছে যায় এই বাংলার ইতিহাস থেকে।
ঈসা খাঁর চাচা কুতুব খাঁ পনেরোশো তেষট্টি সালে এক রাজকার্য নিযুক্ত লাভ করেন এবং রাজকার্য নিযুক্ত লাভ করার পর সন্ধান শুরু করেন তার দুই ভাতিজারকে এবং দীর্ঘদিন অনুসন্ধানের পর তুরান দেশ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতুষ্পুত্রকে উদ্ধার করেন। তখন ঈসা খাঁর বয়স ছিল সাতাইশ বৎসর। তখনকার সময়ে সুলতান তাজ খাঁ কররানী সিংহাসনে আরোহণ করেন ঈসা খাঁর পিতার জাগিরানা ফেরত দিন ঈসা খাঁকে। ঈসা খাঁর পিতার জাগিরানা ফেরত পেয়ে অসাধারণ বীরত্বের সাথে রাজকার্য পরিচালনা করেন ঈসা খাঁ। ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী আপনারা আগেই জেনেছেন কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ির দুর্গ। বাংলার বারো ভূঁইয়াদের কেন্দ্রবিন্দু ছিল ঈসা খাঁর রাজধানী সোনারগাঁয়ে। ঈসা খানের মৃত্যুর পর মুসা খানের আমলে রাজ্য শাসনের ক্ষেত্রে সোনা বিবির ভূমিকা কি ছিল এবং সোনা বিবির কয় ছেলে, তার মৃত্যু কোথায় হয়েছিল, সোনা বিবির দুই ছেলে কোথায় বিয়ে করেছিল এবং তার মাজার কোথায় ইত্যাদি বিষয় নিয়ে উপস্থাপন করা হয়। বাংলার স্বাধীন বারো ভূঁইয়াদের প্রধান ঈসা খাঁর শাসন আমলে সোনারগাঁও পূর্ববঙ্গের রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে। ঈসা খানের রাজত্বকাল ছিল পনেরোশো ছিয়াত্তর সাল থেকে পনেরোশো নিরানব্বই সাল পর্যন্ত তেইশ বছর, অর্থাৎ সাতাশ দশমিক চারশো বর্গফুট জায়গায় ঈসা খাঁর জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল। সোনারগাঁয়ে শিল্পাচার্য জয়নাল আবদিনের লোক ও চারুশিল্প জাদুঘর প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালের পর থেকে। ঈসা খানের জমিদার বাড়িতে নিচের তলায় রয়েছে সাতচল্লিশটি কক্ষ এবং দ্বিতলায় অর্থাৎ উপরের তলায় রয়েছে আটত্রিশটি কক্ষ। মোট ঈসা খাঁর জমিদার বাড়িতে পঁচাশিটি কক্ষ রয়েছে। ঈসা খানের রাজধানীর প্রায় ছয়শত বৎসর পুরানো ইতিহাস। বড় সর্দার বাড়ি রয়েছে। সর্দার বাড়ির সত্ত্ব অধিকারী গোপীনাথ সর্দার, তার নাম অনুসারে এই সর্দার বাড়ির নামকরণ করা হয়েছে। চুনসুখরি গাথা এই জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে রয়েছে লোক ও চারুশিল্প জাদুঘর। চারুশিল্প জাদুঘরে এই বাংলার বিভিন্ন ঐতিহ্যবাহী যে সকল তৈজসপত্র সহ বিভিন্ন মূর্তি এবং বিভিন্ন অবকাঠামো এবং বিভিন্ন চিত্র সংগ্রহ করা হয়েছে এই জয়নাল আবদিন জাদুঘরে। এখানে অসংখ্য দর্শনার্থীরা এসে থাকেন এবং এই জয়নাল আবদিন জাদুঘর বর্তমান সময়ের জন্য এই পূর্ব বাংলার যে রাজধানী, সেই রাজধানীতে এখনো দর্শনীয় স্থান হিসাবে অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটে এবং শিক্ষণীয় অনেক বিষয়বস্তু এই জাদুঘরের ভিতরে রয়েছে এবং বাড়িটি দেখলে সত্যিকার অর্থেই হৃদয় নিংড়ানো যে মমতা, মমত্ববোধ জেগে ওঠে। তার সামনের দিকে রয়েছে একটি বিশাল আকারের পুকুর, তিনটি ঘাট বিশিষ্ট, এবং তার পিছনেও রয়েছে একটি পুকুর। অর্থাৎ বাড়ির সামনে এবং জমিদার বাড়ির সামনে এবং পিছনে এই তিনটি পুকুর দ্বারা বেষ্টিত এবং মাঠ রয়েছে এবং বিভিন্ন জিনিস দেখার মতো এখানে উপকরণ দেখার মতো রয়েছে। তাছাড়াও এই পৃথিবীর বিখ্যাত যে শাড়ি ছিল <clears throat> বাংলাতে, তার ভিতরে একটি হলো মসলিন শাড়ি, তার পাশাপাশি জামদানি শাড়ি। এই জামদানি এবং মুসলিম শাড়ি পৃথিবীর বিখ্যাত শাড়ি, এই শাড়িগুলো সোনারগাঁয়ে পাওয়া যায়। কিন্তু এখন মুসলিম শাড়ি ইতিমধ্যেই বন্ধ হয়েছে, কিন্তু জামদানি শাড়ির মার্কেট রয়েছে এবং এই সোনারগাঁও অঞ্চলের তাঁতিরা সরাসরি এই জামদানি শাড়ি তারা তাদের তাঁতে তৈরি করে এবং ডিজাইন করে থাকে। বিভিন্ন ডিজাইনগুলা এই তাঁতিদের নিজেদের নিজস্ব অভিজ্ঞতায় তৈরি করে, যেটা খুব আকর্ষণীয় ডিজাইন হয়। এবং মুঘল আমলে, সুলতানি আমলে এই অঞ্চলের এই জামদানি শাড়ি বিভিন্ন রাজরানীরা ব্যবহার করত এবং সারা বিশ্বের বিভিন্ন স্থানে এই রপ্তানি হতো এই সোনারগাঁয়ের তাঁত শিল্পের জামদানি শাড়ি। এবং বক্তারপুর নৌবন্দরে সেখানে অবস্থান নেওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে সেখানেই এই বক্তারপুর গ্রামে তিনি মৃত্যুবরণ করেন এবং সেখানে তার সমাধি রয়েছে। পনেরোশো নিরানব্বই সালে ঈসা খাঁর মৃত্যুর পর পুত্র মুসা খান সোনারগাঁও মসনদে বসেন এবং মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। দীর্ঘ এক যুগ সেই প্রতিরোধ গড়ে তোলার পর ষোলোশো দশ সালে দশই জুলাই মুঘল সেনাপতি ইসলাম খাঁ চিশতির হাতে পরাজয় বরণ করেন। মুসা খাঁর ক্ষমতাচ্যুতি ঘটে, মুঘলদের আনুগত্য হয় এবং চলে যায় ত্রিপুরা কামরূপ বিদ্রোহ দমনে সক্রিয় ভূমিকা পালন করেন। মুসা খাঁর পতনের মধ্য দিয়ে বারো ভূঁইয়াদের শাসনের অবসান ঘটে। বারো ভূঁইয়াদের অবসানের মধ্য দিয়ে এই সোনারগাঁওয়ের রাজধানীর পতন হয় এবং সোনারগাঁও থেকে রাজধানী স্থানান্তর হয়ে ঢাকায় চলে আসে এবং ঢাকা রাজধানীর নামকরণ হয় মুঘল সম্রাট বাদশাহ জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর। তার পরবর্তীতে আবার জাহাঙ্গীরনগর থেকে ঢাকায় ঢাকঢোল পিটিয়ে সে ঢাকার নামকরণ করা হয় ঢাকার রাজধানী ঢাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে ইতিহাস থেমে যায়নি। আমরা আলোচনা করব বাংলার প্রবেশদ্বার কাহাকে বলে। বাংলার প্রবেশদ্বার হলো নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীকে বলা হয়ে থাকে। সে বাংলার প্রবেশদ্বারে নির্মাণ করা হয়েছে দুইটি দুর্গ। একটি দুর্গের নাম হলো হাজীগঞ্জ দুর্গ এবং অপরটি দুর্গের নাম হলো সোনাকান্দা দুর্গ। আমরা হাজীগঞ্জ দুর্গের কথায় পরে আসবো এবং সোনাকান্দা দুর্গের সৃষ্টিটা, অর্থাৎ এই কান্দাটা কেন হলো, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় আসবো। ধন্যবাদ। পরবর্তী অংশ শোনার জন্য আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিহাস কিন্তু এখানে থেমে যায়নি। ঈশা খানের মৃত্যুর পর মুসা খান মসনদে বসার পর মুঘলদের আক্রমণ শুরু হয়। প্রায় দশ বছর কাল মুসা খান মুঘলদের প্রতিহত করে ক্ষমতায় টিকেছিলেন। সৎপুত্র মুসা খানের পাশে প্রতিটি যুদ্ধে দেশপ্রেমের সাথে অংশগ্রহণ করেছে, ন্যায়পথে অংশগ্রহণ।